যারা বই পড়তে খুবই ভালোবাসেন তাদেরকে বলা হয় বইপ্রেমী। আর যারা সেই ভালোবাসাকে বাস্তবে রূপ দেন, সারাক্ষণ বইয়ের মধ্যে মাথা গুঁজে পড়তে থাকেন, যাদের চোখে বেশিরভাগ সময় থাকে বইয়ের পাতা, তাদেরকে বলা হয় বই পোকা। সব বইপ্রেমীরই ইচ্ছে হয় বই পোকা হওয়ার। তবে পারিপার্শ্বিক নানা বাস্তবতায় বেশিরভাগ বইপ্রেমীর বই পোকা হওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। কারো থাকে না পর্যাপ্ত সময়, আবার কারো থাকে না পর্যাপ্ত নতুন বই। তবুও কখনো যদি দুটি জিনিসই একসাথে মিলে যায়, তাহলে খুব অল্প সময়ের জন্য হলেও প্রতিটি বইপ্রেমী হয়ে ওঠেন বই পোকা। এবার এমনই এক বইপ্রেমীর অবাক করা কাণ্ড নজর কেড়েছে ইতালিবাসীর। পেশায় যিনি হলেন একজন চোর, তবে বই পড়ার প্রতি তার তীব্র নেশা। বইপ্রেমী এই চোর এবার ঘটালেন এক অবাক করা কাণ্ড। জানা যাচ্ছে, 38 বছর বয়সী এক ব্যক্তি চুরির উদ্দেশ্যে ইতালির রাজধানী রোমের একটি ফ্ল্যাটে প্রবেশ করে। তবে চুরি করতে গিয়ে শোবার ঘরের বিছানার টেবিলের দিকে চোখ পড়ে তার, যেখানে রাখা ছিল গ্রিক পুরাণ নিয়ে লেখা হোমারের ইলিয়াড বইটি। বইপ্রেমী চোর যেন আর লোভ সামলাতে পারলেন না, চুরি রেখেই শুরু করলেন বই পড়া। এমত অবস্থায় ফ্ল্যাটের 71 বছর বয়সী মালিক ঘুম থেকে ওঠেন। উঠেই চোরকে বইয়ে মগ্ন অবস্থায় দেখে চমকে যান। বইপ্রেমী চোরকে ধরে ফেলেন একেবারে হাতে নাতে। ধরা পড়ার পর চোরটি যেই বেলকনি দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করেছিল, সেই একই বেলকনি দিয়ে পালানোরও চেষ্টা করেন। তবে খুব দ্রুতই পুলিশ তাকে ধরে ফেলে। গ্রেফতারের পর চোরটি পুলিশকে জানায় সে তার পরিচিত একজনের সঙ্গে দেখা করতে ভবন বেয়ে ওপরে উঠেছিল। তার ভাষায়, ভেবেছিলাম সেখানে এক রাত থেকেই চলে যাব, কিন্তু বইটি চোখে পড়তেই পড়ার লোভ সামলাতে পারিনি, তাই সেটি পড়তে শুরু করে। তবে তার কাছে বেশ কিছু জামা কাপড় পাওয়া যায়, যেগুলো ওই ফ্ল্যাটের থেকে চুরি হয়েছিল। এজন্য পুলিশ তাকে গ্রেফতার দেখিয়ে থানায় নিয়ে যায়। চুরির অপরাধে তার ঠিকানা হয় জেল। এদিকে The Gods of Six O'Clock বইটি মূলত দেবতাদের চোখে হোমারের ইলিয়াডের একটি ব্যাখ্যা। বইপ্রেমী চোরের ধরা পড়ার কাহিনী শুনে স্থানীয় সংবাদ মাধ্যম বইটির লেখক বলেন, এটি দুর্দান্ত। আমি এই ব্যক্তিকে খুঁজে পেতে চাই এবং বইয়ের একটি কপি তাকে দিতে চাই, কারণ সম্ভবত সে বইটি অর্ধেক পড়ার পরই আটক হয়েছে। আমি চাই সে এটি পড়ে শেষ করুক। বইটির লেখক মজা করে আরো বলেন, তার প্রিয় দেবতা হলেন হারমেস, যিনি চোরদের দেবতা। একই সঙ্গে তিনি সাহিত্যেরও দেবতা। এতে সবকিছুই যেন ঠিকঠাক মিলে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি।